এখন যে অফারটা শেয়ার করতেছি এটাকে সরাসরি Telegram এর কোম্পানি, ঠিক আছে, নট কয়েন্টে যারা মাইনিং করছিল ট্যাপ ট্যাপ প্রথম যেটা বাইরেছিল আর কি, এইটার মাঝে সবাই এক লাখ দুই লাখ পঞ্চাশ বিশ করে টাকা ইনকাম করছে, ঠিক আছে। আজকে যে অফারটা শেয়ার করতেছি মামা খুব দিবেন সবাই, ঠিক আছে। এইটা কিন্তু Telegram এর কোম্পানি, ঠিক আছে। আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা আমি দেখাই দিতেছি। আমার স্ক্রিনে দেখতেছেন আমার Telegram এর গ্রুপে লিঙ্ক, আপনারা Telegram এ গিয়ে আমার গ্রুপে জয়েন হয়ে যান, ঠিক আছে। কিভাবে উড্ড দিবেন এটা পরবর্তী আপডেটে জানাই দিব, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা আমি দেখাইতেছি।
আজকের অফারিং এটা, অফারিংকে টিপ দিবেন, দেখতেছেন এইরকম ইন্টারফেস আসলে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি দেখাই দিতেছি। এখানে দেখতেছেন কস আইকন, এর মধ্যে টিপ দিবেন, তারপরে নেক্সট, তারপরে টি আইকনটা দেখতেছেন উপরে টি আইকন, ঠিক আছে, এটা মধ্যে টিপ দেন। তারপরে আপনার যান সেটিংয়ে, দেখতেছেন লোগোটা মানুষ লোগো, এটা মধ্যে টিপ দেন। তারপরে যান কলম, যে দেখতেছেন কলমে যান, তারপরে আপনার একটি নাম দিবেন, এখানে আপনার হলো এমডি, তারপরে ইয়াসিন, ঠিক আছে। তারপরে আপনার হলো এখানে আপনার নামের শেষে একটি ইয়ে দিয়ে দিবেন, কোড নাম্বার দিয়ে দিবেন। আমার নামের শেষে আমি কোড নাম্বার, ঠিক আছে, ইউজার নেম এটা, ঠিক আছে। আপনি নাম দিলেন, কিছু সংখ্যা দিলেন, তারপরে কি করবেন, উপরে দেখতেছেন এটা আমি টিপ দিবেন। তারপরে আপনি কি করবেন, আইডিটা লগ আউট দিয়ে দিবেন। লগ আউট দিতে গেলে কি করতে হবে, আপনি আবার ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আপনার টি আইকনটা দেখতেছেন এটা মধ্যে যান, টি আইকনে গেলে
লগ আউট দেওয়ার আগে, ঠিক আছে, আপনারা দেখতেছেন টি আইকনটা, এটা কাজটা করে নেবেন, ঠিক আছে। আপনারা দেখতেছেন এখানে এটা এটা টিপ দিবেন, তারপর আপনি এখানে আপনার নাম দিবেন, পর দিয়ে ইউজার নেম দিয়ে দিবেন, ঠিক আছে। আমার নামটা দিয়ে আমি ইউজার নেমটা দিয়ে নিতেছি। এটা কিন্তু লগ আউট দেওয়ার আগে করে নেবেন, ঠিক আছে, ঠিক আছে। যে কোনো সংখ্যা দিলেন, তারপরে আমার নাম দিলাম, যে কোনো সংখ্যা দিয়ে আপনি ওকে করে দিবেন উপরে, ঠিক আছে। এই কাজটা কিন্তু লগ আউট দেওয়ার আগে করে নেবেন।
তারপরে দেখতেছেন সেটিং, সেটিংয়ে যান, তারপরে আপনি কি করবেন, উপরে দেখছেন টি আইকন, এটা মধ্যে টিপ দেন, তারপরে লগ আউট দেখতেছেন, এটা মধ্যে টিপ দেন, তারপরে আবার এটা মধ্যে টিপ দেন, লগ আউট, ঠিক আছে, লগ আউটে এটা মধ্যে টিপ দেন।
পাঁচ আইকনটা আপনার এখানে একটি আট দুইটি, তারপরে শূন্য। তারপরে আপনি কি করবেন, আপনার যে নাম্বারটি লগ আউট দিয়েছেন এই নাম্বারটা দিয়ে নেক্সটে দিবেন, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তারপরে আমার Telegram বোর্ডে আসবেন, বোর্ডে আসা তারপরে আপনি অফারিংটা দেখতেছেন, এখানে টিপ দিবেন। দেখতেছেন এখন কিন্তু আমি কয়েনটা পেয়ে গেছি, ঠিক আছে। এই অফারটা কেউ মিস দিয়ে না, এটা নিজস্ব Telegram এর অফার, ঠিক আছে। কমপক্ষে দশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা আমরা ইজিলি ইনকাম করতে পারবো, আনলিমিটেড করে রাখবেন।
টোকেনটা পাইছেন, ঠিক আছে? অলরেডি এটার দাম হলো বর্তমানে লিস্টিং আছে এটা জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, ঠিক আছে? আপনার আমি পাইছিল তিন হাজার টোকেন, তিন হাজারের টোকেনের দাম বর্তমানে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট হয়ে থাকলে আপনার কত আইতেছে তিনশো ডলার। তিনশো ডলার মানে তিরিশ হাজারের উপরে টাকা পাইতেছি, ঠিক আছে? এই অফারটা কেউ মিস দেবেন না, খুব দেন খুব দেন।